Good morning from Dal Lake. আর আজকে হলো ডে ফাইভ। আমরা আজকে শ্রীনগরে বেশ কিছু সাইট সিন ঘুরে দেখব। তো সকালে প্রথমেই চলে এসেছি আমরা সিকারা চড়তে।
এখানে মাসি আছে, মেসো আছে, মা বাবা আছে, আর এখানে আমি আছি, ব্রাদার আছে, এখানে সবাই আছে।
তো আজকে সকাল সকাল বেরিয়ে পড়েছি সিকারা চড়বো বলে। আর যেহেতু ওয়েদারটা বেশ সানি রয়েছে আর টেম্পারেচারও একদম লো, তাই আমরা ফার্স্টে সিকারা চড়বো। তো সবার জন্য একটা করে সিকারা নিয়ে নিয়েছি। পার হেড গড়ে পাঁচশো টাকা করে পড়েছে। তো যেহেতু আমাদের অনেক লোক, তো তার জন্য একটু কম পড়েছে, বাট তোমরা অবশ্যই বার্গেনিং করে নিও।
এটা হলো ডাল লেকের মধ্যে একটা মার্কেট। তো সব কিছু এখানে খাওয়া দাওয়ার রয়েছে, জামা কাপড় রয়েছে। আর দেখো আগে কত সিকারা রয়েছে। গাইজ নিচ্ছি ভুট্টা, তো এক এক পিস পঞ্চাশ টাকা করে। আর দেখো নৌকাতেই সব কিছু, সিটের মধ্যেই সব কিছু।
আমাদের ফ্রুট চাট বানানো হচ্ছে এখন, extra masala without banana.
Thank you, পয়সাটা দাও। তো this is our fruit chaat.
তো প্রায় এক ঘন্টা পঁয়ত্রিশ মিনিট মতন সিকারা চড়ার পর আমরা ফাইনালি আমাদের ট্রাভেলারে করে বেরিয়ে গেছি আমাদের আরও একটা স্পটে। তো মোটামুটি পাঁচ ছটা গার্ডেন আছে, তো আমরা এগুলো সব ভিজিট করব। এসে পৌঁছেছি আজকে আমাদের প্রথম স্পটসে। তো এটা হলো মোগল গার্ডেন।
তো ভাই এই মুহূর্তে আমরা রয়েছি মুঘল গার্ডেন। দেখো কত পায়রা, ও অসাম, দারুণ লাগছে। তো এটা হলো Mughal garden. Actually winter time, তো একদম রুখা সুখা, আর আদারওয়াইজ ভালোই। যদি একটু গ্রিনারি থাকতো আরও বেশি ভালো লাগতো।
মোগল গার্ডেন থেকে বেরিয়ে একটা ছোট গাড়ি ভাড়া করে আমরা এই মুহূর্তে পরি মহলের দিকে যাচ্ছি।
তো ভাই এখন রয়েছি পারি মহলে। তো এগুলো সব সাইট সিন। তো এখানে কাশ্মীরি ড্রেস রয়েছে সব মেয়েদের সাজিয়ে ছবি তোলার জন্য। আর রয়েছি পারি মহলে।
ভাই আরও একটা গার্ডেনে আসছি। তো এখানে পরপর তিনটে গার্ডেন আছে, আর টিকিট প্রাইস আটচল্লিশ টাকা জিএসটি দিয়ে। তো প্রত্যেকটা গার্ডেনই এন্ট্রি ফিস আলাদা আলাদা। তো এই গার্ডেনটা ও বেশ বড়। আর দেখো এই লেকটা জল পুরো জমে গেছে। এই মুহূর্তে আছি নেহেরু মেমোরিয়াল বটানিক্যাল গার্ডেন।
নরু নরু
হ্যাঁ, ওটা বোটানিক্যাল গার্ডেন।
বোটানিক্যালি আমি সেটাই জন্যই বলছিলাম।
অ্যাকচুয়ালি ওদের ভাষাটা, হ্যাঁ ভাষাটা ওরকম বলে ওরকম লাগছে।